কিশোরগঞ্জ এক সংরক্ষিত মহিলা মেম্বারের বিরুদ্ধে চাঁদা দাবি ও হুমকি ধামকির অভিযোগ উঠেছে। বিস্তারিত দেখুন Shadin Ekattor ডেস্ক রিপোর্টে। কিশোরগঞ্জ এক সংরক্ষিত মহিলা মেম্বারের বিরুদ্ধে চাঁদা দাবি ও হুমকি ধামকির অভিযোগ উঠেছে। এ ঘটনায় ভুক্তভোগী হাবিবুর রহমান থানায় অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ সূত্রে ও ভুক্তভোগী হাবিবুর রহমান জানান, আমার দখলীয় জমিতে বাউন্ডারি ওয়াল নির্মাণ করতে গেলে সদর উপজেলার মারিয়া ইউনিয়নের ৭, ৮, ৯ নং ওয়ার্ডের সংরক্ষিত মহিলা মেম্বার গংরা এসে বাধা দেয় এবং হুমকি ধামকি দেন। গত ২৫ জানুয়ারি বাউন্ডারি ওয়ালের কাজ করার সময় শ্রমিক সৌরভকে মহিলা মেম্বার গুলনাহার গংরা লাঠিসোঁটা দিয়ে মারধর করে। এ সময় বাউন্ডারি ওয়াল ভাঙচুর করে চাঁদা দাবি করে। তবে অভিযুক্ত মহিলা মেম্বারকে না পাওয়ায় বক্তব্য দেওয়া সম্ভব হয়নি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম, এটা মিডিয়াটা দিছস না পিঠাটা?
হ্যালো, আসসালামু আলাইকুম।
আরে সারাদিন ফোনটা দোকান রে।
আপনি ফোন দিছেন নাকি আমারে?
এটা কত বালাই কথা আব্বারে কই আগা খাইছো।
কেরে?
কেরে যে কইতাম পরে তো পাঁচটান দিছ তোর মার মাঙ্গে দেনে বইরে দেন।
এ কি হইছে?
জানোস না কি যে করছ? কি হইছে জানোস না? জান না শুন না তুই আর কি করলি?
কি হইছে?
রাখে দে, পারলে পারলে আমি কিছু করাম না, পারলে তোরা কিছু করি।
লক্ষ টাকা চাঁদা দেওয়ার লাগবো, চাঁদা দিলে ওই জায়গাটা আইতে পারবো, না আইতে না।
উনি রাজমিস্ত্রি কাজ, ওখানে আমরা কাজ ধরছি পরে দেয়া আপনার এই ওরা বাধা দিছে। আর উনি এই শুকুর ভাই আছিল, শুকুর ভাইরে আপনার জুতা দিয়ে দুই তিনটা বাড়ি মারছে।
না, আমি 6 শতাংশ জায়গা রাখছি, জায়গা রাখার পরে যে আমি লোক পাঠাইছি কাজ করার জন্য, ওরা কাজ করতেছে, এনে ভাঙচুর করছে, টাকা চাঁদা চাইছে, এমনকি আমার সন্ধ্যার দিকে আজকে সব দুপুর দিকে ভাঙচুর করছে, যখন চাঁদা দেই নাই তখন যখন আমি কাজ বন্ধ রাখছি তখন আমার সন্ধ্যার দিকে টাকা যখন দেই নাই, সন্ধ্যার দিকে আমার আইসা দোকান থেকে উঠাই নিয়ে গেছে। পরে আমি এলাকার ওর সহযোগিতায় পরে আমি আইছি, তখন আমি এটা বিচার চাই, এটা চাই।
আমি আইয়ে তখন আপনার আমি সালাম আলি দিছি ওনারে, উনি তো ভাইস চেয়ারম্যান, সালাম আলি লইছে না, না লইয়া দৌড়ে ওনার তো রয়েছে আই হওয়া যেটা করছে।
কিশোরগঞ্জ থানার ওসি আবদুল্লাহ আল মামুন জানান, এ ঘটনায় একটি অভিযোগ পাওয়া গেছে, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
হাবিবুর নামে স্বল্পমারিয়ার গুলনাহার নামে একটি অভিযোগ পেয়েছি। অভিযোগটি তদন্তাধীন, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।